বিক্রি নয়, সদ্য প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে শান্তিপুর শ্যামবাজারের এলাকায় মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস মাত্র 4 ঘন্টার মধ্যে বানিয়ে ফেললেন সম্পূর্ণ মাটির একটি পোর্ট্রেট। শিল্পী জানিয়েছেন, পোর্ট্রেট তার প্রিয় কাজ, কিন্তু বিশ্বকর্মা থেকে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, রাস একের পর এক মূর্তি তৈরির কাজে চাপে কখনো ফুরসত মেলে না। আবারও মাঘ ফাল্গুন মাস থেকে শুরু হয়ে যাবে গোপালের মূর্তি নির্মাণ। তবে এখনও যে কাজ নেই তা নয়, বিভিন্ন কালী প্রতিমার অর্ডার থাকে। তবে সারা বছরের তুলনায় এই সময় কাজের অনেকটাই হালকা। গতকাল রাত্রে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণ হলেও তিনি জানিয়েছেন আজ সকালে। আর এরপরেই মনে হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতিকৃতি তৈরি করার উপযুক্ত সময় এটা।
মানে কি কবে করে আরম্ভ করেছিলেন?
আজ সকাল থেকে এই 10টা সকালে যখন জানতে পেরেছি যে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছেন, এবার সেই হিসেবে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই কাজটা করছি।
আচ্ছা, তো ওই ক্ষেত্রে প্রতিবারই কি এরকম সময় ফাঁকা থাকে আপনাদের?
তা বলতে রাস আমাদের মোটামুটি রাসের পর থেকে ফাঁকাই থাকি। এবার অবসর টাইমটা এই কাজগুলো করতে ভালো লাগে, তার মধ্যে এরকম শুনেছি সকালে, এর জন্যই এটা তৈরি করা।
তো পোর্ট্রেট এর আগে কোনো কিছু করেছিলেন নাকি এই প্রথম?
হ্যাঁ, ছোটোখাটো করি।
আচ্ছা, ঠাকুরের ক্ষেত্রে যেমন বিচুলি দেওয়া থাকে ভেতরে, এক্ষেত্রে তো তা থাকে না।
হ্যাঁ, না না, এটা সলিড মাটি।
তো এক্ষেত্রে কি পুরোটাই মাটি?
হ্যাঁ।
তাহলে ওজনটাও তো যথেষ্ট বেশি।
হ্যাঁ, এটা ওজন বেশি হবে। এটা যখন ডাইস করে ফাইবার করা হবে তখন হালকা হয়ে যাবে জিনিসটা।
রং, হুম, রং কি হবে?
না, রং করবো না, এটা এইভাবেই রেখে দেবো।
আচ্ছা, এটা কি মানে বিক্রির উদ্দেশ্যে করা নাকি?
না না, আমার এই কাজে পোর্ট্রেট কাজটা সেরকম করা হয় না তো, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই থাকি। এবারে সুযোগ পেয়েছি একটা করার, যার জন্যই করছি।
তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে আসে তাহলে কি করবেন?
যদি কিনতে আসে, কারো পছন্দ হয় তখন তাকে তৈরি করে দেওয়া হবে।
মানে আপনি বানিয়েছেন এমনি শুধু ভালো লাগার জন্যই?
হ্যাঁ, না, এটা তো ভালো লাগার জন্যে চেষ্টা করেছি বানানোর, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যও করেছি।
নিজে কতটুকু স্যাটিসফাইড হয়েছেন যে মুখটা এসছে কিনা, সেরকম কি মনে হচ্ছে?
কারণ আমি নিজে বলার থেকে লোকে দেখে বললে সেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর কারখানার নাম?
আমার নাম সৌরাজ বিশ্বাস, শান্তিপুর নদিয়া, কারখানা শ্যামবাজার।
শ্যামবাজার।
হ্যাঁ, শ্যামবাজার।
Audio Jungle.